শেখ মুজিব আওয়ামী লীগের জন্ম দিয়েছিলেন আর শেখ হাসিনা স্থায়ীভাবে আওয়ামী লীগের নৌকাকে ডুবিয়ে গিয়েছেন। এই নৌকা আর উঠবে না বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক এমপি হারুনুর রশিদ। বুধবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জের নতুন হাট এলাকার হেফজুল মাদ্রাসা মাঠে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং আওয়ামী লীগ ফ্যাসিবাদের ষড়যন্ত্র মোকাবেলার দাবিতে এক জনসভায় এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, বাংলাদেশকে ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র করেছিলেন শেখ মুজিব, যে কারণে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সেনাবাহিনীর কতিপয় সদস্যদের দ্বারা যখন নিহত হলেন। বাংলাদেশের সংসদে সব আওয়ামী লীগের সদস্য থাকার পরেও ভাগ্যের কি নির্মম পরিহাস, ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবের রক্তাক্ত মরদেহ কেউ দেখতে যায়নি, এমনকি জানাজার জন্য কোনো আয়োজন করা হয়নি। তিনি বলেন, শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসার পর বাংলাদেশে দুঃশাসনের জন্ম দিয়েছেন, দেশের মানুষের উপর গণহত্যা চালিয়েছেন, এদেশের রাজনীতিকে পঙ্গু করে দিয়েছিলেন, এক দলীয় কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছিলেন। এজন্য শেখ হাসিনার পরিণতি হয়েছে পিতার চেয়েও মর্মান্তিক এবং নির্মম। জামায়াত ইসলামের সমালোচনা করে বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, আমি বলেছি জামায়াত ইসলামী একটি ধর্ম ব্যবসায়ী দল। কয়েকদিন আগে চাঁপাইনবাবগঞ্জে ডক্টর মিজানুর রহমান আজহারি বয়ান করে গিয়েছেন, যেখানে সভাপতিত্ব করেছেন জেলা জামায়াতের আমির আবু জার গিফারি। প্রধান অতিথি ছিলেন জামায়াত নেতা নুরুল ইসলাম বুলবুল। এটি তাফসির মাহফিল নয়, দলীয় মঞ্চ। তারা এই তাফসিরের আয়োজন করেছে আমার বাড়ির পাশে। তবেও আমি পুলিশ প্রশাসনকে বলেছিলাম এই তাফসিরে যেন বিশৃঙ্খলা না হয়।
বাংলাদেশকে একটি ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র করেছিলেন। যে কারণে শেখ মুজিব উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সেনাবাহিনীর কতিপয় সদস্যের দ্বারা যখন নিহত হলেন, সেই দিন বাংলাদেশের পার্লামেন্টে সব আওয়ামী লীগের এমপি ছিল, সেনাবাহিনীর প্রধান, বিভিন্ন বাহিনীর প্রধান, সচিবালয়ের সমস্ত বিভাগের প্রধান সেই দিন আওয়ামী লীগের লোকেরাই ছিল। কিন্তু এই হলো ভাগ্যের নির্মম পরিহাস, দেশকে নিয়ে ষড়যন্ত্র চক্রান্ত করার কারণে সেদিন ওই বত্রিশ নম্বর ধানমন্ডিতে রক্তাক্ত সেই মৃতদেহটিকে আওয়ামী লীগের কোনো এমপি, মন্ত্রী, নেতা, কর্মীরা কেউ একবার দেখতেও যায়নি, জানাজার জন্য কোনো আয়োজনও করেনি। ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? তারই কন্যা, তারই উত্তরসূরি শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় আসার পর বাংলাদেশে যে দুঃশাসনের জন্ম দিয়েছেন, বাংলাদেশের মানুষকে ঠিক তার পিতার যে পদাঙ্ক অনুসরণ করে এদেশের মানুষকে গণহত্যা চালিয়েছেন, এদেশের মানুষকে বিনা বিচারে হত্যা করেছে, এদেশের রাজনীতিকে বন্ধ করে দিয়েছিলেন, একদলীয় কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছিলেন। শেখ হাসিনার পরিণতি কি হয়েছে? পিতার চাইতেও মর্মা মর্মান্তিক নির্মম। শেখ মুজিব আওয়ামী লীগকে জন্ম দিয়ে গেছিলেন, আর শেখ হাসিনা স্থায়ীভাবে আওয়ামী লীগের নৌকাকে ডুবিয়ে দিয়ে গেছেন, আর আওয়ামী লীগ থাকবে না।
আমি বলেছি জামাত ইসলাম ধর্ম ব্যবসায়ী একটি দল। পরিষ্কার আজকে দেশের শীর্ষ আলেমরা বলছে, ধর্ম ব্যবসায়ের সংজ্ঞা হচ্ছে ধর্মকে ব্যবহার করে যারা দুনিয়াবি স্বার্থ হাসিল করতে চায় তারাই হলো ধর্ম ব্যবসায়ী। এইখানে কয়দিন আগে আমাদের আজহারি সাহেব সমাবেশ করে গেলেন মাহফিলের নামে, ওটি আপনি জামাতের মঞ্চ ছিল। আবুজার গেফারি সভাপতি ছিলেন, নুরুল ইসলাম বুলবুল প্রধান অতিথি। ঠিক না বেঠিক বলছি? আপনারা করেছেন, অসুবিধা নাই, আমার বাড়ির সামনেই করেছেন, আমি ছিলাম না। আমি সেই দিন যেহেতু আমার বাড়ির সামনে আমার বাড়ির দরজায় মিটিং করেছেন, আল্লাহ না করুক ওখানে যদি কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটে তাহলে আমার দোষারোপ করবেন। আমি যে কারণে জেলা প্রশাসন পুলিশ সুপারকে ব্যক্তিগতভাবে বলে দিয়েছিলাম যেখানে উনি মেহমান হিসেবে আসবে ওনার যেন কোনো অসম্মান না হয়, কোনো ধরনের যেন কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি না হয়, আপনাদের সীমাবদ্ধ ক্ষমতা দিয়ে তাদেরকে যতটুকু সহযোগিতা করা সম্ভব সহযোগিতা দেবেন।
Tasnia Oliviusha, C N Bangla, desk report.